পটুয়াখালীতে খরিফ এক দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ মৌসুমে প্রণোদনা কর্মসূচির আওতায় উফশী আউশ আবাদ বৃদ্ধির লক্ষ্যে ক্ষুদ্র ও প্রান্তিক আট শতাধিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার বিতরণের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার বেলা এগারোটায় দশমিনা উপজেলা পরিষদ অডিটোরিয়াম হলরুমে প্রতিজনকে পাঁচ কেজি বীজ ও বিশ কেজি রাসায়নিক সার বিতরণ করা হয়। উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ জাফর আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ইরতিজা হাসান। বিশেষ অতিথি ছিলেন সমাজসেবা কর্মকর্তা মুশফিকুর রহমান, মহিলা বিষয়ক কর্মকর্তা জেসমিন আক্তার, জনস্বাস্থ্য প্রকৌশলী মোহাম্মদ শাহিন, পূবালী ব্যাংকের শাখা ব্যবস্থাপক রুবাইয়াত মোর্শেদ মিশুক ও সহকারী কৃষি সম্প্রসারণ অফিসার মোহাম্মদ খলিলুর রহমান সহ উপজেলার কৃষক কৃষানী প্রমুখ।